নাগরিক হিসেবে সিকিউর আমি গত দেড় বছর ধরে বোধ করি না। এমনকি পাঁচই অগাস্টে যখন আমরা রাস্তায়ও, পাঁচই অগাস্টের আগে জুলাই, ধরেন আমি আমার মনে আছে সতেরোই জুলাই কারফিউর মধ্যে, যেহেতু আমাদের শিক্ষার্থীতে তখন ই হয়, আবু সাইদকে যখন মারা যান তারপর, এবং রিয়া গোপ, এরকম ছোট ছোট শিশুরা যখনই হয় তখন আমরা কারফিউ ভেঙে কিন্তু রাস্তায় নেমেছিলাম।
হামলা করা হয়েছিল,
তো কারফিউ ভেঙে যখন রাস্তায় নেমেছিলাম তখন পর্যন্ত আমাদের মাথায় ছিল যে গুলি লাগতে পারে, মারা যেতে পারি, কিন্তু কখনো মনে হয়নি আমি হেনস্থা হতে পারি, তখনও কখনো মনে হয়নি আমি অপমানিত হতে পারি বা আমাকে কেন্দ্র করে কোনো অপপ্রচার, মিথ্যাচারিতা, চরিত্র হনন এরকম কিছু হতে পারে, এটা মনে হয়নি। কিন্তু গত দেড় বছর ধরে যখন যে সময় রাস্তা দিয়ে যাওয়া আসা করেছি, প্রতি মুহূর্তে, প্রতি সময়, প্রতি ক্ষণে মনে হয়েছে যে যে কোনো কিছু হতে পারে।
কারা এগুলো, কাদের ভয় পাচ্ছেন?
এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখানে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এবং হতাশাজনক, দেখেন পলিটিক্যাল পার্টি কে কি বলছে সেটা ভিন্ন প্রসঙ্গ, কারণ পলিটিক্যাল রেটরিক।
পলিটিক্যাল ব্যাপার
কিন্তু একজন নাগরিক হিসেবে, একজন শিক্ষক হিসেবে সত্য কথা বলার ক্ষেত্রে, ধরেন আমি একটা অভিযোগ করলাম এই মুহূর্তে, আপনার টকশোতে আমি আমার একটা মতামত দিলাম, এর আগে যেটা হতো রাষ্ট্রযন্ত্র এসে আপনাকে নানাভাবে তুলে নিয়ে যেত, এবং সেই ক্ষেত্রেও কিন্তু তুলে নিয়ে যাওয়ার পরেও কিন্তু একটা নাগরিক প্রতিবাদ হতো, বিভিন্ন জন বলতো, এই পরিসরটুকু অন্তত ছিল।
তুলে নিয়ে যেত, যদি গত সতেরো বছর এই পরিবেশটাও ছিল না,
না না, আমি এখানে একটু ডিনাই করব যে গত সতেরো বছর কিন্তু যখন আপনার তুলে নিয়ে যাওয়া হতে হতে হচ্ছে, আপনি তো একটা প্রতিবাদ করেছেন, তখন মানুষ শোনা হয়নি সেটা ভিন্ন প্রসঙ্গ, মানে আপনার কথা আমি শুনিনি, that's a different thing. আর আপনি কথা বলেছেন সেটা একটা, মানে আপনাকে তুলে নিয়ে যাচ্ছে একটা অপরাধ, এটা তো ব্যাপার। কিন্তু গত দেড় বছরে কি ঘটনাটা এরকম ঘটেছে? গত দেড় বছরে কি ঘটেছে? দেড় বছরে যেটা হয়েছে, আপনাকে আমি আপনাকে পছন্দ করি না, কে জুলাই কি করেছে না করেছে এগুলো সব মানে ভুলে যাওয়া হয়েছে মুহূর্তের মধ্যে, একদম পাশার দান উল্টে, ঠিক আছে? ব্যাপারটা এরকম হয়েছে, কাজের বেলায় কাজই, কাজ ফেরা ফুরালে তুই বেটা মস্ত বড় পাজি। এইভাবে মানুষকে, হিউম্যানকে ব্যবহার করা হয়েছে এবং কতিপয়
সেই প্রবণতা তো কমেছে এখন।
এখন কমেছে ভোট উপলক্ষে,
নির্বাচনের সময় তো আমরা এটি কমেনি, ধীরে ধীরে তো কমে আসছে।
ভোট মৌসুমে ভোট মৌসুমে ভোট মৌসুমে কমেছে, ভোট মৌসুমে। এবং পার্টিকুলার রাজনৈতিক দল, আমি একদম নির্দিষ্ট করে বলবো, যেহেতু এখন প্রচারণা করতে পারছি না অথবা নাম বলার সুযোগ নাই, বিশেষ বিশেষ কিছু রাজনৈতিক দল কখনো নারীকে ব্যবহার করেছে, কখনো অন্যান্য মানুষকে ব্যবহার করেছে। কিন্তু পাঁচই অগস্টের পরে আপনি যদি এখন ভুলে যান কিছু, তাহলে আপনাকে মনে করে দিই, ঠিক গত মাসেই সম্ভবত আমরা আবুল সরকারের জন্য কথা বলেছি, সম্ভবত আমরা পালাগানের বিপক্ষেই করা হয়েছে সেখান নিয়ে কথা বলেছি, সম্ভবত মাজার আক্রমণ নিয়ে মানুষজন কথা বলেছে, লাশ বের করে মাজার থেকে পুড়িয়ে দেওয়ার কথা হয়েছে। এগুলো সব কি আমরা এখন এত সহজে ভুলে যাব? আসলে কি তাই? এটা কি ভুলে যাওয়ার যোগ্য বিষয়?
এগুলো জবাব দেওয়ার জন্য তো ব্যালট আছে,
এই জন্যই বলছি, এগুলো জবাব দেওয়ার জন্য একমাত্র আমাদের হাতে ব্যালট আছে, আর কিচ্ছু নাই। কিন্তু বাস্তবতা কিন্তু এখন এখানে।